আঠারো হাজার টাকা হিরো স্প্লেন্ডার।
মাত্র আঠারো হাজার টাকা হিরো স্প্লেন্ডার।
জি ভাই, দিলাম দিলাম ভাই, আজকে আটষট্টিতে দিলাম
আটষট্টিতে ষোলোর মডেল ডিসকভার। এই জরিমানা করবো, চৌষট্টি দেন, তাদের দেন চৌষট্টি, রোদের মধ্যে পুড়ে গেলাম।
ভাই, দিলাম চৌষট্টি ভাই, উনিশ বিশের মডেল তো, বাষট্টি দিলাম।
চৌষট্টি আর ঠিক আছে, একটু কমাই দেন, ষাট করে দেন যান।
এক টাকার কোনো কাজ করতে হবে না, তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ফার্স্ট পার্টি। কত দিলে আজকে খুশি বলবেন আপনি
কত দিলে খুশি? তাহলে তো আপনি মরবেন, আপনি দেন পঞ্চাশের নিচে দিয়ে দেন।
বলেন? পঞ্চাশের নিচে দাম দিব আজকে।
হ্যাঁ,
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী মাজুখান বাজার, এসি মসজিদের সামনেই বিডি বাইক হাট।
আপনাদের লোকেশনটা আরেকটু বলে দিবেন।
যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না তাদের জন্য শুরুতে সুব্যবস্থা দিয়ে আসতেছি। দশ হাজার টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলায় বাইক ডেলিভারি হবে। Digital number plate, smart card, first party থাকতেছে, ফুল টাকার কাগজ, এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম
এই বাইকটির দাম আজকে খুবই অল্প প্রাইসে দিব।
দিয়ে দেন একসাথে।
সামনে পিছে চাকা চোকা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, engine condition super fresh, outlook আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হুম
নিবে আর চালাবে। কত ভাই? মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন বেশি হয়?
মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন না, অবশ্যই না, পঞ্চাশের নিচে দিয়ে দেন।
বাউন্ন দিলে চলে? তা কত দিব আপনি বলেন? পঞ্চাশের নিচে দাম দিব আজকে, দিব।
হ্যাঁ দিবেন, দিবেন মানে বইলে দেন,
পরে এটা দেখাই
এটা বইলে দেন পঞ্চাশের নিচে।
একসাথে বলি।
একসাথে বলবেন? আচ্ছা ঠিক আছে, একসাথে বলবেন যখন বলেন।
আচ্ছা
আচ্ছা সেম গাড়ি, সেম, হ্যাঁ সেম।
ভাই, এটাও কিন্তু সেম। জি, একশো পঁচিশ সিসি বাইক, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার থাকতেছে, ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড হাতে নিয়ে পরে যাবেন।
হুম হুম আচ্ছা
ইঞ্জিন কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হুম
আমাদের এখানে ভাই বাইকগুলো নিবেন ঠিক আছে, নিয়ে শুধু একটা মোবিল ভরবেন, মোবিল ভরবেন আর তেল ভরবেন, সারাদিন চালাবেন।
হুম আচ্ছা আচ্ছা
আমাদের এখানে ভাই বাইকগুলো নিবেন ঠিক আছে, নিয়ে শুধু একটা মোবিল ভরবেন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কোনো কাজ করতে হবে না, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা ওকে।
তো আজকে থাকতেছে ভাই, বলে দিব ভাই উনপঞ্চাশ না, পঞ্চাশের নিচে দিব, উনপঞ্চাশ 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 উনপঞ্চাশ, যে যেটা নেন, জোড়া ধামাকা আর K
প্রাইস কত দিবেন এবার? এবার প্রাইসটা বলে দেন, দুইটা একসাথে ধামাকা দেন। উনপঞ্চাশ জোড়া ধামাকা R K S one twenty five digital plate smart card, price মাত্র উনপঞ্চাশ হাজার টাকা করে নাকি?
মাত্র উনপঞ্চাশ করে।
ওকে, দুইটা বাইকই কিন্তু সেলফের এবং ডিক্সের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা দেখতে পাচ্ছি সিবিজেড এক্সট্রিম আছে একটি।
সিবিজেড এক্সট্রিম ভাই, এটা ভাই তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ঢাকার নাম্বার, ফুল টাকার কাগজ।
হুম আচ্ছা ওকে
জি, এলুরিং চাকা, disc brake, self start, running self, ইঞ্জিনে বিন্দু পরিমাণে কোনো কাজ থাকবে না, নিবেন আর চালাবেন, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে
আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, বাইকটা নিবে আর চালাবে, এক টাকার কোনো কাজ করতে হবে না।
হুম হুম
তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ফার্স্ট পার্টি, মাত্র কত ভাই?
কত?
পঞ্চাশ হাজার।
আরে না,
কি ভাই সিবিজেড এক্সট্রিম তো
ডাউন করেন, ডাউন করেন, এক্সট্রিম ঠিক আছে বুঝছি, কাজ আছে তো।
পাঁচচল্লিশে দিলাম ভাই সিবিজেড এক্সট্রিম, তাও আবার তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
আরেক হাজার কমাই দেন যান, চৌচল্লিশ করে দেন যান, চৌচল্লিশ, চৌচল্লিশ, এক হাজার টাকা, এক হাজার টাকা কম দিবেন, এই যে একটা ট্যাপ আছে, ট্যাপটা ওঠানোর জন্য।
চৌত্রিশ ভাই, চৌচল্লিশ, আর দিলাম দিলাম। এটা কিন্তু আমি উঠাই দিতাম চাইছিলাম, আমি সময়ের কারণে যাইতে পারি নাই।
আচ্ছা, ওই যে এর লেগে এক হাজার টাকা মাইনাস চৌচল্লিশ নাকি?
চৌচল্লিশ, তারপর ইনশাল্লাহ আমি কমে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, চৌচল্লিশ হাজার টাকায় সিবিজেড আজীবন আজীবন পেপারসের, যাদের লাগবে নিয়ে নেবেন।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছি একটা টিভিএস মেট্রো থ্রি ডি লোগোটা।
টিভিএস মেট্রো ভাই, থ্রি ডি লোগো, দুই হাজার উনিশ বিশের model, digital plate, smart card, first party থাকতেছে।
হুম হুম
এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
Self condition, engine condition super fresh আছে, নিবে আর চালাবে।
হুম হুম হুম
আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে ভাই।
হুম
আজকে দাম থাকতেছে কত?
কত?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই, উনিশ বিশের মডেল তো।
পঁয়ষট্টি? আরে না, আর ঠিক আছে, একটু কমাই দেন, ষাট করে দেন যান আজকে ষাট।
বাষট্টি দিলাম ভাই, সাইডে না ভাই, ইনশাল্লাহ দিলাম একষট্টি যান।
ষাট হবে না? একষট্টি, একষট্টি, একষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন উনিশের মডেল টিভিএস মেট্রো, নাম্বার করা। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু থ্রি ডি লোগোটা দেখেন, আর ইঞ্জিনটা কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে, মিটার মাটার সবকিছু কিন্তু ফ্রেশ আছে।
জি, থ্রি ডি লোগো ভাই, ইঞ্জিনটা সুপার ফ্রেশ আছে। জি,
ওকে, আচ্ছা পালসার দেখতে পাচ্ছি, পুরা পুরামানিক।
পালসার ভাই, কালামানি ভাই, এটা কি জানেন? পেপারস কত পর্যন্ত?
কত? তিরিশ, ও উনত্রিশ।
উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, উনত্রিশ সাল পর্যন্ত।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ওল্ড মডেল না, সকাল সন্ধ্যা ইঞ্জিনের, যারা ইঞ্জিন চিনে তারাই কইতে পারবে।
হুম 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 হুম
পালসারের মধ্যে যাদের ইয়ে আছে তারাই বলতে পারবে যে এটা কত মডেল এবং যে কিরকম পারফরমেন্স দেয় এগুলা।
হুম হুম হুম
এরা ইঞ্জিন কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, শুধু একটা কি ভাই ট্যাপটা আছে, হ্যাঁ দুই তিনশো টাকা নিবে, ট্যাপটা তুলে দিবে।
ট্যাপ আছে একটা না? একটু ট্যাপ আছে, তিনশো টাকার কাজ আছে।
জি, তাছাড়া আউটলুক বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
ওকে, প্রাইস কত দিবেন?
প্রাইস থাকবে খুবই সীমিত, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট ভাই।
পঁয়ষট্টি। তারপর কত? পরে কত? পরে কত?
পরে ভাই এটা না ভাই, না ভাই এটা না, না ভাই এটা আসলে
পরে আর হয় না, চৌষট্টি করে দেন যান। পরে হয় না মানে? পরে তো অবশ্যই হবে। এক হাজার টাকা হয় না? হ্যাঁ, জরিমানা করবো। চৌষট্টি দেন, তাতে দেন চৌষট্টি, রোদের মধ্যে পুড়ে গেলাম।
ভাই দিলাম চৌষট্টি, চৌষট্টি যান
চৌষট্টি, ওকে, চৌষট্টি হাজার টাকায় পালসার। আসলে দামগুলো যেহেতু নতুন শোরুম, যতটুকু সম্ভব হয় কমই কিন্তু দিয়ে দেয়, তারপরেও এক হাজার দুই হাজার টাকা নেওয়া মানে অনেক কিছু। ওকে, ডিসকভার কত মডেল এটা?
ভাই। এটা হচ্ছে ষোলো সতেরো মডেলের ডিসকভার, সাদা ইঞ্জিনের ভাই।
সাদা ইঞ্জিনের। হ্যাঁ, সাদা ইঞ্জিনেরটা কিন্তু চাই চাহিদা খুব ভালো, এটা খুব কম পাওয়া যায় সাদা ইঞ্জিনের ডিসকভারটা বিশেষ করে।
জি, ওয়ান টোয়েন্টি ফাইভ। হ্যাঁ জি জি, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, ঠিক আছে, ফুল টাকার কাগজ আছে, digital plate, smart card, first party, any time মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম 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 হুম
তো এই বাইকটির প্রাইস থাকবে আজকেও খুব সীমিত।
কত?
কত দিলে আজকে খুশি বলবেন আপনি?
কত দিলে খুশি? তাহলে তো আপনি মরবেন, আপনি দেন।
আজকে আপনি বলেন, আমি বলবো না ভাই, আজকে আপনার বিয়েতে ভালোবাসি আপনি বলেন।
না, আমি কমো না, না না না, তাইলে তাইলে আপনি ডুবে দেবেন, তাইলে আজকে আপনি মরে দেবেন, আপনিই কোন?
আমি আজকে দিব সত্তরে দিব, সত্তরে
হ্যাঁ, আপনিই দেন। সত্তরে? আচ্ছা, আর দুই হাজার টাকা বাদ দিয়ে দেন, যান আটষট্টি করে দেন।
দিলাম, দিলাম ভাই আজকে আটষট্টিতে দিলাম, মাত্র আটষট্টিতে।
আটষট্টিতে? ষোলোর model Discover, digital plate, smart card, আটষট্টি হাজার টাকায়, হোয়াইট কালার ইঞ্জিন, যাদের লাগবে নিয়ে নিবেন নাকি?
জি, দুই হাজার ষোলো সতেরো মডেল, digital plate, smart card, first party ভাই, সেকেন্ড পার্টির কোনো গাড়ি নেই। আমাদের এই জায়গায় বেশিরভাগ গাড়ি হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
হুম, স্মার্ট কার্ডের গাড়ি।
জি,
ওকে, কালেকশন কম কিন্তু দামাকা বেশি।
ধামাকা বেশি থাকে।
আচ্ছা, তাহলে আটষট্টিতে ডিসকভার টোয়েন্টি ফাইভ।
আটষট্টিতে ডিসকভার।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ফ্রিডম এলএমএল আছে, আছে কিন্তু স্প্লেন্ডার আছে, আছে কিন্তু একটা জারা, মানে যাদের বাজেট একটু কম কিন্তু বাইক চাচ্ছেন সেরা, তাদের জন্য হচ্ছে ফ্রিডম এলএমএল।
জি, যারা পাঠাও ওভার চালাইতে চাইতেছেন তাদের জন্য ভাই এই বাইকটি আমি সাজেস্ট করব।
হুম, আচ্ছা,
ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, চাকার কন্ডিশনও আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন বলেন, আউটলুক বলেন ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
ঢাকার নাম্বার, একটা ভালো। হুম হুম হুম
চল্লিশে ভাই
তোর মাই দিমু কিন্তু
কত দিলে খুশি কোন?
আটত্রিশ করে দেন,
দিলাম আটত্রিশে, আবারও সাতত্রিশ দিলাম, সাতত্রিশে যান, সাতত্রিশে দিলাম।
সাতত্রিশ, হ্যাঁ দিয়ে দেন সাতত্রিশে। ওকে, সাতত্রিশ হাজার টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এল এম এল ফ্রিডম,
স্মার্ট কার্ডের বাইক, আবার কিন্তু এটা কি কেন না সেলফের বাইক, এলুরিং চাকা, চাকার কন্ডিশন ফ্রেশ আছে, সাতত্রিশ।
সেলফও আছে, সেলফ কিট দুইটাই আছে নাকি? অ্যালোরিং চাকা, অনলি সাতত্রিশ। আচ্ছা নাজমুল ভাই, পরে কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ ভাই, যারা ডিজিটাল যারা নিবে কারা, দামে দিব কমায়, নিবেন শুধু জমায়।
এটা কি জারা, ডিজিটাল জারা জমাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ভাই ডিজিটাল যারা, ডিস্ক ব্রেক, এলুরিং চাকা, সেলফ কন্ডিশন ভালো আছে, digital number plate, smart card, first party থাকতেছে, এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম হুম
কত ভাই? বিয়াল্লিশে।
না, চল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, হ্যাঁ দিয়ে দেন উনচল্লিশ, উনচল্লিশে মাত্র উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল যারা নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, গাড়ির ইঞ্জিন ভালো আছে।
কত দিলাম? চল্লিশে। উনচল্লিশ আবার চাইছেন, দিলাম উনচল্লিশ, উনচল্লিশেই দিলাম ভাই। ওয়ান্টেড যারা বেচা আছে ভাই পাঁচচল্লিশ চল্লিশ হাজার, আমরা নিজেরাই বেচছি, বুঝছেন?
হ্যাঁ, ওয়ান্টেড যারা কিন্তু পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশও বেচা হয়ে যায়, কিন্তু নাম্বার করা আজকে উনচল্লিশে দিচ্ছি আমরা নাকি?
জি জি, মাত্র উনচল্লিশে।
মাত্র উনচল্লিশে। এখন কিন্তু আছে ইতিহাসে সেই সেরা বাইক আর সেই সেরা দামের এই বাইক স্প্লেন্ডার, এত কমে কিন্তু আপনারা কোথাও পাবেন না।
জি,
দেখেন বাইকটা, হুম, এটা কিন্তু নাজমুল ভাই নিজে চালায়, আজকে বেচে দিব।
কেউ দিতে পারবে না ভাই, আমি নিজে পার্সোনাল চালাই। তাহলে আমি এই যে শোরুম থেকে বাসায় যাই, বাসা থেকে শোরুম, তার জন্য এই যে আমাদের রিয়া দিয়ে রাখছি, ঠিক আছে।
আচ্ছা, আজকে বেচে দিব মা। হ্যাঁ, পার্সোনাল।
ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকার কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে, নিবে আর চালাবে, কিছু করতে হবে না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন?
কত দিব আজকে কোন? আপনি বলেন যে কত দিলে খুশি হন আজকে আপনার ভিউয়ার্সটা?
বিশ হাজার, বিশ হাজার,
হ্যাঁ, আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় হিরো স্প্লেন্ডার।
আঠারো, মাত্র আঠারো হাজার টাকা হিরো স্প্লেন্ডার।
জি ভাই,
ও মাই গড, কি বলেন ভাই?
কই পাবেন ভাই?
নাম্বার করা তো নাকি?
না, ওয়ান্টেড ভাইয়া।
ওয়ান টেস্ট না?
জি,
ওয়ান টেস্ট হলেও সমস্যা নাই। আঠারো হাজার টাকায় স্পোক চাকার হিরো স্প্লেন্ডার,
আঠারো হাজার টাকা হিরো স্প্লেন্ডারের নাম নিলে ভাই কত লাগে? তিরিশ চল্লিশ হিরো স্প্লেন্ডার নাম নিলে রানিং বেরি।
রানিং বাইক তো, রানিং বাইক আপনি নিজে চালাচ্ছেন, আমিও দেখলাম আপনি চালাই আসলেন একবারে রানিং বাইক, রানিং বাইক নাজমুল ভাই নিজে ড্রাইভ করতেছে দেখেন, চালাই কিন্তু উনি এদিক সেদিক যাতায়াত করে, বাসায় যায় আসে শোরুমে।
আমি নিজে চালাইতেছি ভাই, এ লেগে তো ওয়াশ করে না ভাই। জি জি জি,
মাত্র আঠারো হাজার টাকায় স্প্লেন্ডার অনলি আঠারো।
মাত্র আঠারো হাজার টাকা হিরো স্প্লেন্ডার।
ওকে,
এটা কিন্তু শুধু হিরো স্প্লেন্ডার না ভাই, হিরো স্প্লেন্ডার প্লাস। এই যে দেখেন লেখা আছে, এই যে প্লাস।
আচ্ছা, হিরো স্প্লেন্ডার প্লাস, ভাই হিরো স্প্লেন্ডার প্লাস আঠারো হাজার টাকা।